একদিন ইলা আইব সকরাতের টাইমে কামনা করলাম মনে আর বেশি বেশি করে সদকা খয়রাত করলাম তমন্না বন্দায় করব করিয়া তো বন্দায় খাবে। সাহেব আর বুজুর্গ হল, সদকা এমন এক বস্তু যে মরার পরে হাসরের ময়দানও হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনে যে সময় নাম দেখাইবা আর নামা আমল আল্লাহর বান্দা যে সময় দেখবো, নামা আমল দেখবো যে আমি অমুক দিন অমুক টাকা সদকা করলাম, অমুক দিন অত টাকা সদকা করলাম, এটা অত সওয়াব লেখা, আল্লাহর বান্দা কইব হায় হায়, দুনিয়ার জমিনে যদি আমি আবার যাইতাম পারতাম তাহলে আল্লাহর রাস্তাত বেশি বেশি করে সদকা করি আর সওয়াবের মালিক বনতাম। সাহেব আল্লাহর বুজুর্গ হল, সদকার জরিয়ায় আল্লাহ নেক বাসনা পুরা করে। আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার নাম শুনছেন নিশ্চয়, নাম শুনছেন, বহুত বড় দরজার আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ফুয়া একদিন উপাস দিন লাগাই বেটা গরু জবো করছে। ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ফুয়ায় লাগাবাড়ির মাংসর ঘ্রাণ পাইয়া ও সময় আল্লাহর ও বান্দা বাচ্চাটা গেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ফুয়া বাড়িতে গেছে, গিয়া কইল আমরা থোড়া মাংস দেও। তখন এই বেটায় মাংস দিছেন না, এই বাড়ির মালিকে মাংস দিছেন না, বাড়ির মালিকে মাংস না দিয়া দিছেন। ও সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি রে ও বাচ্চাটা গিয়া কইছে বলে, আব্বা লাগা বাড়িতে গেছিলাম মাংস আনাত, কিন্তু বাড়ির বেটায় তো মাংস দিলা না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনের মধ্যে বড় আফসোস আইলো যে আমার ফুয়াটারে ও লাগা বাড়ির মানুষ, আমি তারারে কত মায়া করি, কিন্তু লাগা বাড়ির মানুষ হইয়া যে আমার ফুয়াটারে মাংস দিল না। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার বাড়ির মধ্যে গেলা, বাড়ির মধ্যে যাওয়ার পরে গিয়া জিজ্ঞাসা করলা, বাইরে আমার ছোট বাচ্চাটা তোমার বাড়ি আসলো, কিন্তু তোমার বাড়ি মাংস বানাইলে তুমি আমার বাচ্চাটারে খালিয়া ঘুরাইলে কিতার লাগিয়া? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি রে জবাব দিল আল্লাহর বান্দায়, আল্লাহর বান্দায় জবাব দিল, আল্লাহর ওলি, আমি চাইছিলাম আমার দিলের খবর খান আমি হুনাইতাম না, আমার ভিতরের খবরটা চাইছিলাম আমি শুনাইতাম না আপনারে, কিন্তু আপনি এমন একভাবে আমার প্রশ্ন করছেন কিন্তু আমি না শুনাইয়া পারিয়ার না। আজকে বহুত দিন হয়ে গেছে কি আমার ঘরে কোনো খানি নাই, আমি রাস্তাঘাটও রাস্তাঘাটও আটতে গিয়া রাস্তাত আটিয়ে আমার হুরুতার খান্দন আমি জানতাম পারছি না। রাস্তাত আটতে গিয়ে আমি একটা মরা জানোয়ার পাইছি, আর মরা জানোয়ার উগুয়া নিয়ে বানাই আমি আমার হুরুতারে দিছি। এই মরা জানোয়ার আপনার বাচ্চার লাগি খাওয়া যাইজ নাই, যার কারণে আমি এই বাচ্চাটারে আমি দিছি না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নফল হজের মধ্যে যাইতে আসিল, হজ না গিয়া হজর টেকা দাখিল করতে আসিল। ও টেকা দাখিল না করা না করিয়া গড় তাকিয়া নিয়া ও টেকাটাই আল্লাহর বান্দারে দিলা, দিয়া কইলা বাইরে আমি হজ যাইতাম আসিল, কিন্তু তোমার এই অবস্থাটা আমি জানি না, যদি আমি জানতাম তাহলে আগে তোমার দিলাম মনে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি পয়সা দিলাইলা। তখন আর কয়দিন বাদে হজর টাইমের সময় দেখা গেল তার লগর সঙ্গী সাথী যারা টিকিট করছেন সারাই টিকিট করিয়া মক্কা শরীফ যাওয়ার পরে দেখেন নবীজির রওজাতে সময় জিয়ারত করার সময় দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আরাফার ময়দানে গিয়া দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক, সাফা মারওয়ার দৌড়ানির সময় দেখেন আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক, সব জায়গায় দেখেন, কিন্তু কোনো কথাবার্তা হয় না, কোনো কথাবার্তা হয় না। ও সময় কেন আল্লাহর বান্দা হলে কইছেন আব্দুল্লাহ ইবনে মুবারক লাগি এখন তো মুলাকাত করা সম্ভব হয় না, সম্ভব হন না, আর কষ্ট করিয়া মুলাকাত করা তো আমরা যাইতাম নাই। তাই যে সময় বাড়িতে যাইবা গিয়া ও সময় তার বাড়িতে গিয়া আমরা খোঁজ খবর লইমু। সাহেব হল আর বুজুর্গ হল হযরত আগে সময় ঘুরিয়া আইলা, ঘুরিয়া আবার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি রে দেখাতাইলা সব জায়গা থেকে সব হাজি হল আইয়া জিজ্ঞাসা করলা, হুজুর মক্কাতে আপনারে দেখলাম, মদিনাতে আপনারে দেখলাম, কিন্তু কোন একটা জায়গাতে আপনার লাগি মুলাকাত করা সম্ভব হইছে না। আব্দুল্লাহ ইবনে মুবারককে কইলা বলে, বাইরে আমি তো মক্কাত গেছি না, আমি তো হজ গেছি না, আমার হজর টাকাও আমি দাখিল করছি না, আমার টাকাটা তো আমি অমুকরে দিলাইছি, আমার টাকা আমি সদকা করে লাইছি, আমি তো আমি হজ গেছি না। কোন অবস্থায় মানুষে মানেন না। বলে আপনার সফা মারওয়ার সময় দেখলাম, সঈ বাইনা সফা ওয়াল মারওয়া তো দেখলাম, জিয়ারতও দেখলাম, মুজদালিফা তো দেখলাম, আরাফা তো দেখলাম, সব জায়গাতে আপনারে দেখলাম, আপনি কিতাব লাগি এটা মাত মাতইন? বলে আমি তো গেছি না, আমি জানি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কইলা, মওলা মা জায়গাটা তো কুচ্ছু বুঝ পাইলাম না। আল্লাহর বান্দা মুরাকাবার মধ্যে পড়িয়া মুরাকাবার মধ্যে যে সময় পড়লা, তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলা, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি এমন এক কাম করছো, এমন এক কুরবানি দিছো, আমার বান্দারে এমন সাহায্য করা করছো রে আব্দুল্লাহ ইবনে মুবারক, এই কুরবানি দেওয়ার কারণে আমি আল্লাহ ফেরেশতার সুরত ধরাইয়া তুমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজর সব কাম পালন করাই লাইছি। আর শুধু এই কথা নাই, শুধু তোমার হজ করাইছি না নাই, তোমারে আমি জরিয়া করিয়া তোমার কারণে, তোমার এই কুরবানির কারণে, এই কুরবানি করার কারণে আমি আল্লাহ খুশি হইয়া তোমার কারণে গোটা বৎসরের এই সারা হাজি অকলর হজ আমি আল্লাহ তোমার কারণে কবুল করে লইলাম। হর খাহি সরফ কুন لن تنالوا বিররা হাত্তা তুনফিকু হর চে খাহি সরফ কুন রাহ ও লন তানালুল বিররা হাত্তা তুনফিকু। বাইরে আল্লাহর মায়ার বন্ধ হইলে অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন বলা সম্ভব নাই যত সময় পর্যন্ত আপনার জানোর লাগা বস্তু আল্লাহর রাস্তাতে সাদাকা করা হইত নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিনে পরীক্ষা করবার লাগিয়া জিবরাইল রে পাঠাইয়া দিলা দিলা। আর যে সময় মা আকাশ থেকে জিবরাইলে সুবহান কুদ্দুস সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল মালাকুত সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াইল জাবারুত অতক্ষণ পর্যন্ত পড়লা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, হে আল্লাহর বান্দা, আমার মাওলার নাম খান তুমি লড়াই আমার অত ভালো লাগে, তুমি একটা বার আরেকবার তুমি আমার মাওলার নাম খান লো। আল্লাহর বান্দা কইলা, সম্পদ কিটা দিবা আগে কও। বলে সম্পদ কিচ্ছু নাই, আমার যে মেডার ফাল দেখায়নি, ও মেডার ফাল তাকে আমি আদা তোমারে দিলাইমু। তখন আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমা ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, বাইরে আরো একটা বার তুমি আমার মাওলার নাম খানলো। তখন আল্লাহর বান্দা কইলা, জিবরাইল কইলা, বলে বাইরে দিবাই কিনা তুমি ওখান কও। বলে যে ফাল আমার রইছে ও ফাল আমি তোমারে দিলাইমু, সব সম্পদ তোমারে দিলাইমু। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার উচ্চারণ করলা। আবার উচ্চারণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, বাইরে আরো একটা বার তুমি নাম লও। বলে সম্পদ কিটা দিবাই কও। বলে আমার তো কোনো সম্পদ নাই, আমার তুমি যে ছাগল যে মেড়া যেগুন তুমি নিছো, তোমার তো এই ছাগল রাখবার লাগি মানুষের প্রয়োজন আছে, বাইরে তুমি একটা বার নাম লও, এই নাম লওয়ার বিনিময়ে আমি তোমার ও ছাগল গুণ তো খালি করবো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইয়া দিলা, ইব্রাহিম, তোমার ছাগল রাখার কোনো প্রয়োজন নাই, আল্লাহর মেডার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র তোমার পরীক্ষা করবার লাগিয়া যে তোমার মহাব্বত তোমার ছাগলের লাগি বেশি না আমি আমার আল্লাহর লাগি বেশি, আল্লাহর মহাব্বত তোমার অন্তর বেশি না তোমার ছাগলের মহাব্বত তোমার অন্তর বেশি। বলে তাহলে পরিচয় দাও তুমি যে। বলে আমি হইলাম কি জিবরাইল। ও সুবহানাল্লাহ। সাহেব হল আর বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল।